ও ছাড়িয়ে যাবে, তোল উপরে তোল, পড়ে যাবে। ও বড় মাছ। ও
ওর লাগবে বুটি।
তুই সকালবেলা মাথায় করে জল নিয়ে আসছি কেন?
ওটা ও ভাই রানিং বলটা তোলে
রোনাল্ডো রোনাল্ডো আর মেসি দুজনের প্রতিযোগিতা চলছে।
ওই তো রোনাল্ডো, পুরো রোনাল্ডোই।
এমবাই নে
এ গরি গরি।
পুরো শাহরুখ খানের বডি। চল তোকে মাছ ধরতে হবে।
একটা যা।
যে ভিডিও করে সে জামা টামা গায়ে থাকে বাটে বাটে।
হ্যাঁ
রাজু জাল নে,
দাঁড়া, এই জালটা ছেড় তো।
আরে ওটা ফিটিং করতে অনেকক্ষণ লাগবে,
হ্যাঁ জড়ি দাও ওষুধ ওতে
কি করবি?
ওটা ফিটিং করতে অনেকক্ষণ লাগবে রে।
মাঝখান দিয়ে একটা দড়িতে দেবো, এখান থেকে চড়ুইয়ের মাঝখানে বসে দেবো এমন।
এ না পড়ে যাবে।
না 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 না, তুই ওইভাবে নিয়ে আমি চল।
জালটা খোল।
কি জানি তোমার সাথে আছে নাকি না।
এ জালটা আন।
বিকেলবেলা আবার বাজার সেলাই করতে হবে, পুরান জামা আছে দেখলি হবে।
তো এখন আমরা পুকুরে মাছ ধরবো। নামা।
বাহ, সুইমিং পুল।
এ তুই তো সেই মজা নিচ্ছি তো।
সুইমিং পুলটা।
তো এখন এই পুকুরে জাল ফেলবো। এটা হচ্ছে আমাদের পুকুর, আর রাজু জাল নিয়ে যাচ্ছে সামনে, আর বাঁদর একটা জলে নেমেছে।
এ এ
জাল শুকনো না, মাছ এই সাইডে চালাবো না।
হ্যাঁ এ দা, এ আজকে তিনজন ছাড়াতে বাড়ি যাবো, পুরো হাঁড়ি খালি করে দিয়ে আসবো।
পুরো হাঁড়ি মাছ না শ্যাম্পু বানাতে যাচ্ছে,
কই মাছ কই?
মাছ নাই।
একটা পালা উঠেছে। ভালোই মজা নিচ্ছিস। হ্যাঁ
সেই খা।
মাছ বের করা খাবো।
আজকে মাছ যদি না পারো তো যা জাল নিয়ে আয়,
যা ওখান জাল নিয়ে আয়।
জালটা নিয়ে আয়।
এখন
একটা পুষ্টি যাচ্ছে ওরা।
বাটা মাছ,
বাটা মাছ নিতে হবে।
বাটা মাছ তো
হ্যাঁ বাটা মাছ ভালো লাগে।
নে নে মাছটা
কাটা মানা কাটা না
বাটা
না, পদ্ম বাটা।
বাটা
জাল ফেললি তা তুই পড়লি।
মাছ পাচ্ছে দেখো। জাদু দিখাएगा জাদু, জাদু দিখাएगा জাদু।
এইটা একটা হয়ে পাই না।
কাতলা
ও ছাড়িয়ে যাবে, তোল উপরে তোল, পড়ে যাবে।
নেওয়া না।
এ হরিদা নে রাখি দাও।
তা বিক্রি করতে চাওড়া কিনে নিয়ে আসছিস?
মাছ একটা পড়েছে, কি মাছ? উপরে নিয়ে আয়। এই তো দুটো মাছ পড়েছে, একটা ছোট একটা বড়।
সিলভার কাপ মনে হয় না?
হ্যাঁ একটা সিলভার কাপ, না ওটা রুই মাছের বাচ্চা।
আর একটা কাতলা রুই।
হ্যাঁ সিলভার কাপ নিবি? তাহলে সিলভার কাপটা ছেড়ে দে, রুই মাছটা নে।
এই জাপানি বুটি।
এ না নিলে ভাই আর বলে ইয়ে নি।
ওই সিলভার কাপটা নেবে না বলছে, মাছটা ছেড়ে দেই। এখন আমাদের রাঁধুনি যেটা বলবে।
ও
এই মাছটা নে, ছোট মাছটা নে। এই মাছগুলো ছোট হলেও এর স্বাদ অনেক ভালো।
আর কোথায় গিয়ে মারবো?
ও বড় মাছ, ও গুড শট, বিশাল বড় মাছ। তোল তোল তোল,
যার ঘালের তো বেরিয়ে যাচ্ছে।
বিশাল বড় মাছ পড়েছে আজকে। এ কি মাছ তো নিজে হাতে জাল ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে। বড় মাছ দুটো ছেড়ে দিয়ে আর এই ছোট মাছ দুটো নিয়ে যাচ্ছে। বড় মাছ খাবে না, সিলভার কাপ খেতে খুব একটা ভালো লাগে না। একটা বাটা আর একটা রুই মাছ, সবই ছোট ছোট। বাড়িতে তিনজন মানুষ তো, বেশি মাছও নিতে চাইছে না।
কে শাড়ি ফেরত দিতে যাচ্ছে আবার? হ্যাঁ তা এ চড়ুই চড়ুই
আমি উঠলে ভাসবে না, ডুবে যাবে।
ভাসবে। তুই ক কিলো?
গোটা তিরিশ কিলো হবে।
আমরা আমরা কিলো ছাড়া তুলি নে খালি বিলের।
ওদের একটু সামনে নিয়ে লাভ দেই।
এই হ্যাঁ ছিঁড়ে যাবে।
ছেড়বে না, ওর লাগবে বুটি।
তুই কাদা মেখেছিস এরকম?
আমি কাঁচা মেখে নিই।
তুই কাদা মেখেস নি?
আমাকে করো না,
কি
আমাকে করো না,
তোর গায়ে এত কাদা কেন?
তাহলে তোমাকে কদম করবো।
কি হয়েছে বল? কি
ভালো করবো তো।
মুখে কি ওগুলো? হ্যাঁ মুখে কি, হাতে কি,
এটা
ভিজে কেন? কাদা কোথা থেকে নিয়ে এসছে?
দিয়ে ওইখান দিয়ে তখন ছিল, ওই পাঁচ ছাপ ছিল, ওইখান দিয়ে চলো
হ্যাঁ কোথায় ছিল?
পাঁচ ছাপ।
দুজন পুকুর দিয়ে হাত ধুয়ে মাংস খেয়ে যা।
যা শোট।
খুলতে পারিস? এটা খুলতে পারিস? একটু খুলে দাও না।
কি ধর, ভালো করে ধর, শক্ত করে ধর, ধর শক্ত করে
এটা আশি টাকা করে দিচ্ছি।
চেপে ধর।